বন্ধুরা, গুড়া মাছ খেতে কার না ভালো লাগে? সবাই ভালো লাগে। আর তিন চার দিন এমন বৃষ্টি হইতাছে, চারদিকে শুধু গুড়া মাছই পাওয়া যাইতাছে। দেখে সেরা আমার জামাই এক কেজি গুড়া মাছ নিয়ে আইছে। এখন বাজে বেলা সাড়ে চারটা, আমি মেয়ের নিয়ে টিউশন নিতে যাবো, রেডি হয়েছি, এমন সময় নিয়ে আইছে। আর দেখেন মাছগুলির মধ্যে কি সুন্দর একটা মাছ পেয়েছি। এই মাছটার নাম যারা যারা জানেন একটু কমেন্ট করে জানায়েন। এবার তুমি বইয়া গুড়া মাছ কাটো, আমি মেয়ের নিয়ে টিউশনিতে যাবো। ঠিক আছে নিয়ে যাও, তা আমি আনছি যখন তোমাদের রানতে লাগবো, কাটতে লাগবো, ঠিক না? তো সাড়ে চারটায় বসছি, সাড়ে ছয়টায় দুই ঘন্টা মাছটি কাটটা ধুইয়া টুইয়া ঘরে আইলাম। আর এখন এই বড় বড় মাছটি একটু বাচ্চা নিতেছি, এটি আলাদা ভাজা করুন আর ছোটো তরতরা করুন। আর আরেক দিয়ে কিন্তু মেয়ের আনার টাইমেও হয়ে যেতেছে গা, ও কারণ গাড়িতে উঠাই দিব, রাস্তা থেকে আমার আনতে লাগবো, এটা দু পাঁচ ছয় মিনিটের রাস্তা, গিয়ে হাইটটা আবার উড়ে নিয়ে আইতে লাগবো। তো আমার তাড়াতাড়ি কাজটাও সারতে লাগবো, ঠিক না? তাই এই দেখেন কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেলও দিয়ে দিলাম, দিয়া মানে যে মাছটি একটু বড় পাইছি এটি লবণ মরিচ হলুদ দিয়ে সুন্দর করে মাইখা লাইতাছি, দেখছেন? মাইখা তেলের মধ্যে ছেড়ে দেবো। আর আমি তেল কম খাই বন্ধুরা, কম তেল দিয়ে ভাজা করি। আর আপনারাও যত কম পারেন তত তেল কম ইউজ করবেন, ঠিক আছে? আর দেখেন ওখানে এই ফিট ওই ফিট উল্টে উল্টে মশমশা করে ভাজা লাইতাছি। গরম গরম মসমস ভাজা দেখাইতে তো খুব darun লাগবো, ঠিক না? আর যে ছোট ছোট মাছটি পাইছি এটি বানাবো আজকে তরতরা, বাংলা ভাষায় খাস বাংলা তরতরা যেটা কো। তে পেঁয়াজ মরিচ কাঁচা লঙ্কা আদা একটু বাইটা দিছি, তারপর জিরা ধনিয়া হলুদ সব কিছু দিয়া একটু সরষের তেলও দিছি সঙ্গে দিয়া মাইখা লাইছি। আবার কিন্তু জুড়ে জুড়ে মাখবেন না, আস্তে আস্তে আলতু আলতু করে আদর আদর করে মাইকেন, নিলে আবার এটি ভর্তা হয়ে যাবে, পরে বানাবো তরতরা ভর্তা বদলা হয়ে যাবে ভর্তা ভর্তা, ঠিক না? তো যাই হোক আস্তে আস্তে মাইখা ভেজে নেবেন। আপনারা যারা যারা খাইতে ভালো পান একটু কমেন্ট করে আমরা কইেন। খাইতে তো ভালোই লাগে। এই যে দুইটা ঘন্টা বয়ে বয়ে বাচ্চা লইছি, কোমর ভেঙে গেছে বুঝছেন, শরীরে করতেছে মাছের গন্ধ। সাড়ে চারটা মেয়ে টিউশনিতে গেছে, সাড়ে ছয়টা বাজে এখন টিউশনি থেকে আয়া পড়বো। আমার আবার রাস্তা যাওয়া লাগবো মায়ের আননের লেগিয়া, মায়ের বাবা গাড়িতে উঠাই দিব, আমি গিয়ে মেইন রোডের থেকে নিয়ে আমো। তো মেইন রোডেতে যাইতে কেন সাত আট মিনিট লাগবো সময়, তো তাড়াতাড়ি করে তো রান্না করে যাইতে লাগবো। তারপর আমার একটা বৌদির লাইভ অনুষ্ঠান করব, সেই লাইভ অনুষ্ঠান আবার জয়েন করুন। আপনারা তখন সারাদিন ফেসবুক করি, ফেসবুকে অ্যাক্টিভ থাকি সারাক্ষণ দেখি অনলাইনে এটি কোন সময় কাজ করে, এই দেখেন কোন সময় কাজ করি। তো মাছ কুড়া মাছ কিন্তু কাটতে সময় লাগে, রাঁধতে কিন্তু আবার সময় লাগে না। আমি যত সময় কইছি এর আগে রান্না হয়ে যাবে ফটাফট কইরা। তে সুন্দর করে মাইখা লইয়া লাইছি আর মাছ ভাজা কইরা লাইছি। দেখেন কি সুন্দর মাছটি ভাজা হইছে। আর ভাইজা সেরা করার মধ্যে একটু তেল রইয়া গেছে, এটার মধ্যে আর একটু তেল দিমু, দিয়ে সেরা মাছটি ছাইরা দিমু, বেশি তেল দিতাম না, কারণ মাহার মধ্যে তো একটু তেল দিছি, ঠিক না? এই দেখেন সেই তেলের মধ্যে ছাইরা দিছি, দিয়ে হালকা একটু উল্টায় দিয়া তারপর একটু জল দিয়া একটু বাজা বাজা হইলে গায়ের জল একটু শুকাইলে তারপরে মানে জল দিয়ে আর কি, দিয়া মাখা মাখা করে নামাইলাম। আর যদি ধনিয়া পাতা থাকে তো ধনিয়া পাতা দিতে পারেন, এখন তো ধনিয়া পাতার সিজন না, আর বিলাতি ধনিয়া গাছও আমার বাড়িতে নাই, দিতে পারছি না। তো দেখেন গল্প করতে করতে তাড়াহুড়া করতে করতে নিচে দিয়ে একটু লাগিয়েও গেছিল গা, কিন্তু কালো হয়েছে না, একটু লাল লাল ভাব ধরছে, ঠিক আছে কোনো অসুবিধা নাই, খাওয়া যাইব। কালো হইলে না একটু পুরা গন্ধ করলো, কালো তো আর হইছে না, একটু লাল লাল ভাবে ধরছে না। তে দেখেন গাঁটতে গাঁটতে এটি বোধ গুঁড়া বানাই লাইতেছে। আমি গাড়ি বেশি যেমন কই দুইটা গুড়ান্টি দিমু, কিন্তু এই জায়গায় আমি চারটা পাঁচটা গুড়ান্টি দিমু। আমি কিন্তু গাঁটতে ভালো পছন্দ করি গাড়ি। আর তরকারি এই সাউন্ডটা না আমার কাছে খুব ভালো লাগে, তার লাগে এই তরকারি সাউন্ডটা আপনারা অনেক কথা কইতেছি, কইতে কইতে রেডি হয়ে গেছে আমার তরকারি রান্না। আর আমার কাছে ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাইেন।